তো শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা। এখন বাজে সাড়ে পাঁচটা। আমি আমার বোন এখন একটু হাঁটতে বেরোবো। এই যে দেখো আমাদের আরেকজন সঙ্গী, এই যে বুলু, মানে আমার আমাদের বাড়িতেই ও থাকে আর কি। আয় আয় বুলু আয়। এই যে এত ঠান্ডা লাগছে, আমি তো ঠান্ডার কোনো কিছু আনিনি। এই যে মার চাদর পরে নিলাম। এই যে বোন চল আয়। মানে ভাবতে পারিনি হুট করে এতটা মানে ঠান্ডা লাগবে, জানি না এইখানে ঠান্ডাটা বেশি লাগছে নাকি ওখানে আজকে ঠান্ডা পড়েছে। তো তোমরা দেখো, আজকে দেখাচ্ছি তোমাদের গ্রামের দৃশ্য। ও আয় বলো আয়। না না না, ভয় পাই ভয় পাই। চল আয় আয় আয়। আহা আলসি লাগলো। আয় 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 আয়, চল। এই যে দেখো জঙ্গলের মাঝখানে কত ফুল ফুটে আছে। আর এই যে এগুলো হচ্ছে সিঙ্গোনিয়াম, এগুলো কিন্তু ইনডোর প্লান্ট। ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর লাগছে, মানে ন্যাচারালি আরো ভালো লাগছে। তোমাদেরকে ক্যামেরা এতটা বোঝানো যাচ্ছে না।
প্রকৃতি আমাদের দুই হাত উজাড় করে দিয়েছে, কি দেয়নি? আলো, বাতাস, জল, সমস্ত কিছু আমরা প্রকৃতির থেকেই পাই। আমাদের সৃষ্টিও কিন্তু প্রকৃতির থেকেই। কিন্তু সেই প্রকৃতি প্রতিনিয়ত যেভাবে ধ্বংস হচ্ছে, যেভাবে আমরাই ধ্বংস করছি বাসস্থান তৈরি করার জন্য, আমাদের কাজকর্মের জন্য, মানে ন্যাচারাল যে তুমি এখন একটা ফ্রেশ এয়ার পাবে সেটা এখন কিন্তু নেই, সব পলিউটেড হয়ে গেছে। এই গ্রামের দিকটাই একটু পরিষ্কার থাকে আর কি, মানে পলিউশনটা কম থাকে। এই দেখো হাঁটতে হাঁটতে একটা বাড়িতে দেখলাম কি সুন্দর বুদ্ধি, উল্টো করে ছাতা দিয়ে রেখেছে, ওপরে শিউলি ফুলগুলো এই যে ছাতার মধ্যে পড়েছে। বাড়িতে চলে এসেছি, তো মা উঠেছে, জাস্ট উঠলো মা এখন, এখন বাজে সাড়ে ছটার মতো। তো মা উঠলো তো তো আমি ভাবলাম যে একটু ঝাড়টা দিয়ে নিই। তারপরে মা তো ওইদিকে চা ঠা বানাবে, চা রুটি এগুলো করবে। আর আমার তো অভ্যাস আছে জানোই যে সকালবেলা উঠবো, স্নান টান করে আগে পুজো দেবো। তাই ভাবছি যে আমি একটু ঝাড়টা দিয়ে নিই, আর উঠোনটা বোন ঝাড় দেবে, তো ভালো করে একটু ঘরটা ঝাড় দেবো। তো মুছতে চাচ্ছিলাম, মা বললো না থাক তোর মুছতে হবে না। আসলে বাড়িতে এতদিন পরে আসি তো মাও চায় যে একটু খাটনিটা কম হোক, বাড়িতে তো কাজকর্ম করতেই হয়। তবু মন মানে না যে হাতে হাতে একটু করে দিতে ইচ্ছে করে। রান্নাবান্না তো করিই না, রান্নাবান্না মাই করে, শুধুমাত্র এই যে ঘর ঝাড়াঝাড়ি, ঘর মোছামুছি এগুলো না করলে ভালো লাগে না, হাতের সামনে কাজ ফেলে রাখতে একদম ভালো লাগে না। স্নান হয়ে গেছে, এই যে কাপড়গুলো মেলে দেবো, মানে এখনও রোদ্রুটা এখানে এসে পৌঁছায়নি, মানে এটা বাড়ির পেছন দিকটা তো, এই যে এখনই রোদ্দুর চলে আসবে। ওই পাশটা সামনের পাশটা রোদ্দুর এসেছে, এই পাশটা এখনও রোদ্দুর পড়েনি, দেখতে দেখতে রোদ চলে আসবে। তারপর ঠাকুর তুলে নিয়েছি, মানে শয়ন থেকে তুলে নিয়েছি ঠাকুরকে। এখন এই যে ফুলগুলো পারবো। আর এইখানে যে এত ফুল মানে বলার মতো না। ওইখানে তো আমার শাশুড়ি মা যেভাবে হোক ফুল কালেক্ট করে নিয়ে আসে, কিন্তু এখানে ফুলের কোনো অভাব নেই, মানে যার যার বাড়ি সবার বাড়ি বাড়ি ফুল আছে। যারা গ্রামে থাকো তারা অবশ্যই জানবে। এখানে ছোট্ট একটা শিউলি গাছ দেখো, তাও কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এটা হচ্ছে পঞ্চমুখী জবা। তো কার কার বাড়িতে পঞ্চমুখী জবা গাছ আছে অবশ্যই জানাবে। এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকটা।
হয়ে গেছে, কদিন পরে লিচু ধরবে। আর এই যে এটা কি আনারস, এটা হচ্ছে আনারস।
আনারস।
আর এই তো এগুলো কলা, ওই যে কলা, কলার ছড়ি হয়েছে, এটা মনে হয় এই যে বিচা কলা। আর এই যে এগুলো হচ্ছে আমার বাবা ওই সুপারি দিয়েছিল, তারপরে যে সুপারি গাছ হয়েছে এগুলো একটু বড় হলে তারপরে যে চারপাশ দিয়ে লাগিয়ে দিবে।
জলকে।
এই যে দেখো শিম, শিম হচ্ছে এখানে। এই যে এই ফুলগুলো, শিমের ফুলের কালারগুলো খুব সুন্দর লাগে না, এই যে বেগুনি বেগুনি কালার খুব ভালো লাগে। এই যে আরো হচ্ছে, আরো ওইদিকে আরো গাছ আছে, এই যে করলা গাছ। আর এটা হচ্ছে কাঠগোলাপ। কাঠগোলাপের তো এখন সিজন, সিজন না আর কি, তো এটা হচ্ছে ফাল্গুন, ফাল্গুনের দিকে এটা ভালো হয় কাঠগোলাপগুলা। এটা মনে হয় লালটা না হলো, এটা লালটা।
হুম।
তারপরে তো আরো গাছ দেখিয়ে শেষ করতে পারবো না, এত গাছ আছে। এটা হচ্ছে তাল গাছ, এখানে তালের আটি ফেলেছিল, ওখান থেকে তাল গাছ হয়েছে। তাল গাছ নাকি বাড়িতে রাখা যায় না, ওটা কেটে দিবে পরে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা আমি একটা অনুষ্ঠানে আমি পেয়েছিলাম, উত্তরীয় মানে সম্মান হিসেবে পেয়েছিলাম আর কি, মানে একটা স্কুলে নাচ শেখাতে গিয়েছিলাম তখন পেয়েছিলাম। এই গাছটা যখন লাগিয়েছিল এতটা এতটা এতখানি ছিল গাছটা, হ্যাঁ এখন গাছটা কত বড় হয়ে গেছে। এটা হচ্ছে কি মেহগিনি গাছ। আসলে এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে প্রচুর গাছ, এখানে মানে এগুলো এখন নেই, এখানে প্রচুর গাছ ছিল, কোনো একটা কারণে যাই হোক বাবা কেটে ফেলেছে সমস্ত গাছ। হ্যাঁ এখন এই যে কিছু কিছু অল্প কিছু গাছ আছে। এখানে কাঁঠাল গাছ ছিল, এখানে একটা বিশাল বড় জাম গাছ ছিল, এখানে একটা কাঁঠাল গাছ ছিল। আর এখানে হচ্ছে বাঁশ, এই যে এখানে যে কলা গাছগুলো দেখতে পাচ্ছ, এখানে প্রথমে বাঁশ, বাঁশ বাগান ছিল, এখানে পুরোটা বাঁশ ছিল। ওখানে ওই জায়গাটা কিন্তু ডাউন, ওই যে কচু গাছগুলো দেখতে পাচ্ছ ওই জায়গাটা কিন্তু ডাউন। এখানে হচ্ছে পুরোটা বাঁশ, বাঁশ গাছ ছিল। তারপর বাঁশ গাছটা বাঁশের বাঁশ ঝাড়টা কেটে দেওয়া হয়েছে, হ্যাঁ মানে কারণ বাঁশ এদিকে ওদিকে এই বাড়ি ওই বাড়ি ভেঙে পড়ে, হ্যাঁ তো ওই জন্য কেটে ফেলা হয়েছে বাঁশের ঝাড়টা। এখন ওখানে কলা গাছ বুনেছিল, আর কিছু কিছু নিজের থেকেই হয়েছে।
গাজর, বোন হচ্ছে গাজর বুনেছে, শীতকালীন সবজিও ওই অনলাইন থেকে বীজ অর্ডার করে তারপরে যে শীতকালীন সবজি বুনেছে। এই যে আমার ঠাকুমা, এই যে বসে বসে দেখছে, সারাদিন কাজ বাজ নেই, বসে বসে এই যে কি করো কি করো ঠাম্মা?
কি হবা
এই যে দেখো এগুলো কাজ করে, এগুলো সারাদিন বসে বসে এই যে এগুলো তুলবে, কোথায় কি আছে এগুলো করবে।
করি না, সারাদিন সারাদিন এডি করি।
এই যে বেগুন ধরেছে গাছে, বেগুন এগুলো কিন্তু একটা পোকা হয় না, কোনো সেরকম কেমিক্যাল কিন্তু দেওয়া হয় না, কিন্তু একটা তো পোকা হয় না কিন্তু। এদিকে তারপর এই যে লঙ্কা, মানে দেখিয়ে শেষ করতে পারবো না, প্রচুর আছে। এই যে লঙ্কা হয়েছে, আর ওই যে ভেন্ডি এখন তো সিজন না। এই যে এগুলো হচ্ছে রেখে দেবে বীজগুলো, এগুলো পরের বছর এগুলো বুনতে পারবে।
যেখানে সাদা ফুল গাছ মানে টগর ফুল আর কি, আমরা সাদা ফুল বলি গ্রাম্য ভাষায়। যে টগর ফুল গাছ থেকে টগর ফুল পাচ্ছিলাম, আমার ছেলেকে বলছি যে বাবা তুমি একটু ধরো ঝুড়িটা, আমি এগুলো তুলি, কারণ ওটা তো মাটিতে রাখতে পারবো না।
আর কি। তো এই যে এখানে হচ্ছে আমার বোন ফুল গাছ, ফুল গাছের চারা লাগিয়েছে, কিছু কিছু চারা হচ্ছে। আসলে এই যে সামনে যে বৃষ্টিটা হলো না, কিছুদিন আগে যে বৃষ্টিটা হলো, ওই বৃষ্টিতেই মানে সমস্ত গাছ নষ্ট হয়ে গেছে, যেগুলো বীজ বুনেছিল এগুলো চারাগুলো সব নষ্ট হয়ে গেছে। এদিকে আরো ছিল, এখানে রেইন লিলি, আরো অনেক গাছ ছিল ওগুলো। এটা হলুদ হলুদ ফুল হয়, এটার ফুলটার নাম না জানা নেই, তোমাদের কেউ জানা নামটা জানা থাকলে অবশ্যই কমেন্টে লেখো। যখন ফুল হয় গাছটা ভর্তি হয়ে ফুল হয়, খুব সুন্দর লাগে দেখতে। তারপরে তো এদিকে হচ্ছে টবে আছে কিছু কিছু আরো টব ছিল। এই যে চন্দ্রমল্লিকার কুড়ি চলে আসছে। এই চন্দ্রমল্লিকার মানে আমার আমার ওই বাড়িতে ছিল, ডালটা আমি দিয়েছিলাম। এখানে দেখো কি সুন্দর কুড়ি চলে এসেছে, কিন্তু আমার আমার ওই বাড়িতে এখনো গাছগুলো বড়ই হয়নি। মানে এখানকার মাটিটা অন্যরকম। এখানে যে যে স্নেক প্ল্যান্ট, এই যে দেখো চারা হচ্ছে, কি সুন্দর চারা হচ্ছে। এখানকার মাটিটা ভালো, সারযুক্ত মাটি, আর ওখানে মাটি ভালো তো নেই, খাদও পাওয়া যায় না সেরকম। নয়নতারা ফুল, এই যে পর্তুলিকা।
একটা তেতো সত্যি কথা কি জানো, যে মেয়েরা যেখানে জন্মগ্রহণ করে সেটা একসময় হয়ে যায় বাপের বাড়ি, যেখানে বিয়ে করে যায় স্বামী সন্তান নিয়ে থাকবে বলে মানে সারাটা জীবন শ্রম দেয়, সেটা হয়ে যায় এককালে শ্বশুর বাড়ি। আর তুমি যদি নিজের ইনকামে কষ্ট করে একটা বাড়ি তৈরিও করো, সেটা হয়ে যাবে এককালে ছেলের বাড়ি। নিজের বলতে মেয়েদের কিছুই নেই।
এই যে পুজো কমপ্লিট, সেবা হয়ে গেছে। এই যে দেখো, এই যে আমাদের এই বাড়ির গোপাল সোনা, এই বাড়ি ওই বাড়ি বলে কিছু হয় না, ভগবান সবার। হ্যাঁ, তো এই যে দেখো, এই যে পোশাকটা দেখতে পাচ্ছ গোপাল সোনাদের, এই পোশাকটা জন্মাষ্টমীর সময় আমি বানিয়েছিলাম, মানে চারজনের জন্যই বানিয়েছিলাম। ওই আমার ওই বাড়ি দুই গোপাল, এই দুই গোপাল সোনার জন্য। মানে যখনই এদের জন্য কিছু কেনা হয় সব ম্যাচিং করে একসাথে কেনা হয় আর কি। বোনও যদি কিছু কেনে ও ওই সোনাদের জন্য কেনে, এই সোনাদের জন্য কেনে, আমিও তাই করি। এই যে পুজো হয়ে গেছে।
বাজে সকাল আটটার মতো। এই যে মা চা বানিয়েছে আর রুটি বানিয়েছে। একটা রুটি আমি চা দিয়ে খাবো, আর একটা রুটি যে সবজি দিয়ে খাবো। ছেলে ওই দিক দিয়ে খাচ্ছে। মা বাবা এখন দোকানে গেল, মানে আমাদের মেডিসিন শপ আছে। মা বাবা সকাল নটার দিকে যায়, এগারোটার দিকে চলে আসে। তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা যায়, মানে বিকেলের দিকে যায়, একদম রাত্রে আটটা সাড়ে আটটার দিকে আসে। তারপরে মা বললো যে রান্না মাই করবে, এসে করবে, বাজার নিয়ে আসবে, তারপরে রান্না করবে। তো সকালে যে রুটি টুটি খাওয়া হলো। এই যে দেখো আমার বোন এখানে পড়ছে, আর এই যে দেওয়ালে পেন্টিংগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি করেছিলাম। তারপরে এটা সামনে, মানে এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, তার জন্য মনে হচ্ছে যে আমরা বাঁ হাতে খাচ্ছি, কিন্তু আমরা বাঁ হাতে খাচ্ছিলাম না, আমরা ডান হাতেই খাচ্ছিলাম। চিড়া ভাজা, বোনকে বললাম যে চিড়া ভাজা খাবি? ও বললো যে নিয়ে আয় খাবো। তারপরে যে একসাথে বসে চিড়া ভাজা খাচ্ছিলাম, একটু গল্প করছিলাম, ও পড়ছিল, আমি দেখছিলাম যে ও কী পড়ছে না পড়ছে। তারপরে যে বাবা মা চলে আসবে এখনই, বাবা মা চলে এসছে। এই যে বাবা মা ফুচকা নিয়ে এসছে, ওদের খাওয়া হয়ে গেছে, আমি এখন খাচ্ছি। ছেলেকে ঘুম পাড়াচ্ছিলাম, তাই ছেলেকে সকালবেলা ছেলের জন্য একটু আলাদা করে ভাত করা হয়েছিল, ওকে ভাত টাত খাইয়ে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন এই যে ফুচকা খাচ্ছি।
তো দেখো কালকে হচ্ছে মোমো খাওয়া হয়েছে, তো আজকে কাণ্ড দেখো, এই যে এদের কাণ্ড দেখো, এই যে কালকে মোমো খেয়ে পোষায়নি, হ্যাঁ আজকে আবার মোমো বানানো হচ্ছে। তো আমরা সবাই মিলে আজকে আবার মোমো খাবো। রাক্ষস রাক্ষস, আমরা হচ্ছি রাক্ষস। কি হচ্ছে? হ্যাঁ কেন কালকে না খেলি? কালকে না খেয়েছিস? পোষায়নি? শেফ এখানে কি করছে? শেফ এখানে রিলস দেখছে আর ওদের দিয়ে খাটাচ্ছে।
ছোটোবেলায় আমার মা আমাকে খুব কড়া শাসনে রাখতো, সবার সাথে মিশতে দিত না। এখন যদিও অনেকটা চেঞ্জ হয়েছে। তো ছোটোবেলায় লুকিয়ে লুকিয়ে আমরা অনেক পিকনিক করতাম। এখন এই যে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, সবাই মিলে একসাথে বসে আনন্দ করে যে কিছু বানিয়ে খেতাম। মানে ছোটোবেলাটা তো ছোটোবেলায় থাকে, ছোটোবেলার মজাটা আলাদা থাকে। তো এখনও ভালো লাগছে যে সবাই মিলে একসাথে আমরা বানাচ্ছি, গল্প করছি। তারপরে আবার কে কোথায় যাই না যাই কারোর ঠিক নেই, যে ভাস্তি চলে যাবে ওর বাড়িতে, আমি চলে যাব আমার বাড়িতে, মানে যে যার মতো যা যে যার গন্তব্যে চলে যাব। তারপরে আবার কবে দেখা হবে না হবে জানি না। এই যে সবাই বসে বসে বলছিলাম, এই কথাগুলোই বলছিলাম।
আজকেও মোমো সাজানো চলছে, সেটিং হচ্ছে সবার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দেওয়ার জন্য আর কি। এই যে
তারপর সবাই মিলে একসাথে খেতে বসবো। এই যে দেখো প্রায় এক গামলা, প্রায় এক গামলা মানে আধা গামলার বেশি মোমো। আর আমরা একজন, দুজন, তিনজন, এই যে চারজন, আমি পাঁচজন খাবো, পাঁচজনে মিলে খাবো। আরেকজন আছে, আসবে আরেকজন। অতস, তোমার বক্তৃতাটা একটু দাও।
মাটিমণি আমি।
অতসের বক্তৃতা হচ্ছে বাটিটা খা। কি টুকটুকি উঠতে পারছিস না, খেয়ে দে।
আমার হাতে আইডা।
কিন্তু।